নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবারও। ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যে সমস্ত ভিউয়ার্স আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ছাগল পালন সংক্রান্ত অনেক ভিডিওই আমি তোমাদের সামনে তুলে ধরেছি, তবে আজকে যে ভিডিওটি তুলে ধরবো তা হলো ছাগল যদি গাভীন থাকে তাহলে আমরা চিনব কী করে। ছাগল গাভিন থাকলে কিছু লক্ষণ থাকে, সেই লক্ষণগুলি জানা খুবই দরকার। যদি সেই লক্ষণগুলি তোমরা জানতে পারো তাহলে তোমরা অবশ্যই খুব সহজেই ছাগল গাভিন কিনা চিনতে পারবে। সেই রকমই কিছু লক্ষণ আজ আমি তোমাদের সামনে তুলে ধরছি। সর্বপ্রথম যে লক্ষণটা তোমাদের আমি বলবো সেটা হলো, তোমরা দেখবে যে যদি ছাগল গাভিন থাকে সেই সময় ছাগলের সেই গাভিন ছাগলটির খাবার অনেকটাই বেড়ে যাবে। তারা অনেক বেশি বেশি খাবে, অনেক বেশি খাবার খাবে, বেশি চড়বে, বেশিক্ষণ জায়গাতে চড়বে, খুব তাড়াতাড়ি চড়তে শুরু করবে, ও এদিক ওদিক ছোটাছুটি করবে না, আর জলটা একটু বেশি খাবে। যদি এরকম লক্ষণ কোনো ছাগলের দেখতে পাও যে হঠাৎ করে সেই ছাগলটার আগে যা খেত তার তুলনায় এখন তার খাবারটা বেড়ে গেল, খাদ্যটা বেড়ে গেল বা খিদেটা বেড়ে গেল, এবং তার সাথে সে ঘন ঘন জল খাচ্ছে, তাহলে তোমরা বুঝতে পারবে বা বুঝে নেবে যে সেই ছাগলটা গাভীন হয়েছে। কারণ এমনি নর্মাল যে খাবার খায় তার তুলনায় সেই সময় সে একটু বেশিই খায়, কারণ সেই সময় তার গর্ভে যেহেতু তার বাচ্চাটা থাকে তারও খাবারের দরকার হয়। তাই যখনই তারও খাবার খাবারের দরকার হবে তখন কিন্তু সেই মা ছাগলটিও বেশি বেশি খাবার খাবে ও তার সাথে বেশি বেশি জল খাবে। এরপরে দু নম্বর যে লক্ষণটি বলবো সেই লক্ষণটি হলো, এই সময় ছাগলগুলো গায়ের রঙটা যে ছাগলগুলোর সেই গায়ের রং চকচক করবে। ছাগল যখন নর্মাল গব্বিন হবে, যখন প্রথম সে গাভীন হবে, হিটে আসবে, তারপরে সে গাভীন হবে, তখন কিন্তু ছাগলের শরীরটা খুব ভাঙা থাকবে। দেখবে ছাগলের হাড়গুলো বেরিয়ে গেছে, একটা হঠাৎ খুব ভালো ছাগল হঠাৎ করে হাড় বেরিয়ে গেছে সব কিছু, কিন্তু তারপরে আস্তে আস্তে যখন সে গাভীন হয়ে যাবে মোটামুটি এক মাসের পর ছাগলের গায়ের রঙটা আস্তে আস্তে ঘুরতে শুরু করবে, গায়ের রং চকচক করবে। আমি দেখাই আমার কতগুলো ছাগলকে তোমাকে দেখাই আমি, তাহলেই তোমরা বুঝতে পারবে। দেখো এই একটা ছাগল, এই ছাগলটাকে দেখো, সর্বপ্রথম এই ছাগলটাকে দেখাচ্ছি, এরপরে বাকি ছাগলগুলোকেও দেখাচ্ছি। এই ছাগল দুটোকে দেখো, গায়ের রঙটা দেখলেই বুঝতে পারবে। আমার পুরনো ভিডিওগুলোতে তোমরা দেখবে যে ছাগলের গায়ের রঙগুলো দেখবে আর এখন দেখবে। দেখো দুটো ছাগলকে ভালো করে দেখে রাখো, গায়ের রঙটা তোমরা দেখলেই বুঝতে পারবে। বাকিগুলোকেও দেখাই। এইটা দেখো, এইটা দেখো, এইটা কিন্তু তুলনামূলক কম চকচকে। এই ওই ছাগলগুলোর যে গায়ের রঙটা যেটা চকচক করছে, এটা কিন্তু এতটা করছে না। ভালো করে দেখো, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। আমি পাঁঠা ছাগলটাকে দেখাই, দেখো পাঁঠা ছাগলের গায়ের রঙটাও কিন্তু চকচক করছে না, দেখতে পাচ্ছ? এগুলোর কিন্তু গায়ের রঙগুলো, ছোটো বাচ্চা এগুলোর গায়ের রঙগুলো কিন্তু চকচক করছে না। এই পাঁঠি ছাগলটাকে দেখো, এটারও গায়ের রঙ চকচক করছে না কিন্তু। তোমরা ভালো করেই বুঝতে পারলে যে যখন ছাগল গাভীন থাকে তখন তার গায়ের রঙটা কিন্তু চকচক করবে। নর্মাল যে ছাগলগুলো আছে তাদের গায়ের রঙের তুলনায় গাভীন ছাগলের গায়ের রঙটা কিন্তু চকচক করবে এবং তার আরেক তার সাথে তাদের যে লোমগুলো, সেই লোমগুলো কিন্তু মসৃণ থাকবে, একেবারে তাদের শরীরের সাথে বসে থাকবে। দেখে মনে হবে যেন ছাগলের গায়ে পুরো একবারে লেভেল লোমগুলো। কিন্তু যেগুলো গাভীন নয় তাদের লোমগুলো একটু উস্কো খুস্কো থাকবে। এরকম কিছু লক্ষণ ছাগলগুলোর কিন্তু থাকবে। এছাড়াও যেগুলো গাভীন ছাগল তাদের পেট একটু বড় হবে ও পেটটা চর্বিযুক্ত হবে। আমার গাভীন ছাগলগুলোকে তোমাদের দেখালাম, আরেকবার দেখাচ্ছি আমি তোমাদের, তোমরা ভালো করে ছাগলের পেটটা লক্ষ্য করো, তাহলেই তোমরা বুঝতে পারবে। দেখো এই ছাগলটার পেটটা দেখো, এই ছাগলটার পেটটা, এই ছাগলটার পেটটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে এদের পেটগুলো কত বড় বড়। আবার এই ছাগলটার পেটটা দেখো, খুব একটা বড় না, মানে এমন এদের পেটগুলো হয়ে আছে, যখন এরা গব্বিন থাকবে এরা পেটটা বড় থাকবে নর্মাল ছাগলের তুলনায়, পেটটা নিচের দিকে ঝুলে থাকবে আর তার সাথে একটু মেদ বা চর্বিযুক্ত পেট থাকবে। এছাড়াও ছাগল যদি তিন মাসের বেশি গাভীন হয় তাহলে ছাগলের ওলান ফোলা থাকবে। যত বেশি দিন যাবে তত বেশি ওলানটা ফুলে উঠবে আর তার থেকে মানে আঠালো পিচ্ছিল পদার্থ বের হবে, ঠিক আছে। কিন্তু কোনো ছাগল যদি আগে বাচ্চা হয়ে থাকে এবং সে যদি গাভীন না হয় তাহলে তার থেকে সরাসরি দুধ বের হবে, কিন্তু যদি গাভীন হয় তার থেকেও সেই আঠালো পিচ্ছিল পদার্থ বের হবে। এই জিনিসগুলো আপনারা সব পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারেন। আর ছাগল যদি তিন মাসের বেশি গাভীন হয় তাহলে তার যোনিপথটিও ফুলে উঠবে। এরকম অনেক লক্ষণ আছে যেগুলো দেখলে ছাগলের বা ছাগলটা আপনার ছাগলটা গাভীন কিনা সেটা বোঝা যায়। এছাড়াও একটা খুব ভালো রকমের লক্ষণ আছে, যে লক্ষণটা দেখলে বা আপনারা সেটা পরীক্ষা নিরীক্ষা করলে আপনারা খুব সহজেই বুঝে যাবেন যে সেই ছাগলটা গাভীন কিনা। আপনারা একটা ছাগলকে তার নাক আর মুখ কিছুক্ষণ দেবে রাখুন, শ্বাসরোধ করে রাখুন মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড।
তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড আপনারা ছাগলটাকে তার শ্বাস রোধ করে রাখুন, তারপর ছাগলটাকে ছেড়ে দিন। না, ছাগলটা এর মধ্যে কিন্তু মারা যাবে না। আপনারা অনেকেই বলতে পারেন যে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড যদি আটকে রাখি তাহলে কি ছাগলটা মারা যাবে? না, মারা যাবে না। আমরা যখন পুকুরে চান করি বা আমরা ছোটোবেলায় করতাম, তখন আমরা দেখতেন যে আমরা পুকুরে ডুবে রয়ে থাকতাম মোটামুটি তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, অনেকে আবার এক মিনিট পর্যন্তও পুকুরে ডুবে থাকতো। আমাদের কিন্তু মৃত্যু কারোরই হয়নি। আমিও এই ধরনের ফর্মুলাগুলো করেছি, আপনারাও নিশ্চয়ই করেছেন যখন আপনারা ছোটো ছিলেন, তখন কিন্তু এই ধরনের কোনো অনেক লক্ষণ আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি, কিন্তু মৃত্যু আমাদের কারোরই হয়নি। এরকম ছাগলটিরও মৃত্যু হবে না। আপনারা এই লক্ষণটা নিজে পরীক্ষা নিরীক্ষা করে দেখুন এইটা, যে ছাগলের যে ছাগল একটা ছাগলকে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মোটামুটি তাকে শ্বাসরোধ করে রাখুন, তারপরে সেই ছাগলটাকে ছেড়ে দিন। সেই ছাগলটা যদি গাভীন থাকে সেই ছাগলটা সঙ্গে সঙ্গে পেচ্ছাপ করবে। যত বেশি দিন গাভীন হবে তত তাড়াতাড়ি পেচ্ছাপ করবে। যদি দু মাসের কম হয় তাহলে হয়তো পেচ্ছাপ করতে একটু সময় নেবে, কিন্তু যদি দু মাসের বেশি হয়, তিন মাস চার মাস, যত বেশি দিনের গাভীন হবে তত তাড়াতাড়ি ছাগলটা পেচ্ছাপ করবে। আর যদি তাড়াতাড়ি পেচ্ছাপ করে তাহলে আপনারা বুঝে নেবেন যে ছাগলটা গাভীন। অনেক সময় হাটে আপনারা ভালো ছাগল কিনতে যান, অনেকেই করেন কি মাংসের জন্য ছাগল কিনতে যান, এবারে অনেক সময় হয়ে যায় কি গাভীন ছাগলগুলো, গাভীন ছাগলের রঙ একটু বেশি থাকে, সেই ছাগলটাকে বেশি দাম দিয়ে আপনাকে বিক্রি করে দেয়। আপনি এসে যখন সেই ছাগলটাকে কাটেন দেখেন যে তার মধ্যে তার গর্ভে বাচ্চা আছে। এবারে তখন আর আপনাদেরও লস, একটা কেমন যেন মনের অবস্থা হয়ে যায় যে দুটো বাচ্চা ছিল ছাগলটাকে মেরে ফেললাম, বাচ্চাগুলোকেও তার সাথে হত্যা করে দিলাম, এরকম একটা মনোভাব আপনাদের মধ্যে প্রত্যেকের মধ্যেই জন্ম নেয়। তাই সবথেকে ভালো এবং খুব সাধারণ ও খুব সহজেই যে পরীক্ষাটি করা যায় সেই পরীক্ষাটি হলো ছাগলটিকে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো আপনি তাকে শ্বাসরোধ করে রাখুন, তারপরে ছেড়ে দিন। ছাগল যদি গাভীন হয় সে পেচ্ছাপ করবেই করবে। এরকম যদি লক্ষণ আপনারা দেখেন তাহলে আপনারা সহজেই বুঝে যাবেন যে সেই ছাগলটি গাভীন। তবে হ্যাঁ, একটা কথা কি, যে বেশিরভাগ ক্ষেত্রে এক দেড় মাসের গাভীনকে খুব একটা চেনা যায় না, বুঝতে পারা যায় না যে সেই ছাগলটা গাভীন কিনা, কিন্তু দু মাসের পর থেকে সেই ছাগলটা আপনাকে বুঝিয়ে দিতে থাকে যে সে গাভীন, তাই আপনারা সহজেই চিনে যেতে পারবেন। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।